আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে গরুগুলা দেখতেছেন না, এগুলা কিন্তু আমার এক একটা কলেজার টুকরা, এক একটা মনে করেন আমার হ্যাপি থাকার কারণ। আমি সারাদিন যত কর্মব্যস্ততার মাঝে থাকি, যত টেনশন ডিপ্রেশনের মাঝে থাকি, আমি যখন এদের কাছে আসি আমার খুবই ভালো লাগে, মানে আমার সব ক্লান্তি আমার দূর হয়ে যায়। মানে এদের সাথে মিশতে আমার একদম খুবই ভালো লাগে। এরা মানে সবাই আমার বন্ধুর মতো, মানে এদের আমি মনের ভাষা বোঝার চেষ্টা করি, এদের সাথে আমার মানে কথোপকথন হয়। আসলে এটা মানুষ হয়তো বা আপনারা ভাববেন হয়তো বা আমি মানে বানায় বানায় কথা বলতেছি, কিন্তু না, আসলে এদের সাথে আমার মানে আন্ডারস্ট্যান্ডিংটা এতটাই ভালো যে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। আমার গরু যদি কোনো গরু অসুস্থ থাকে, আমি দেখলে বুঝতে পারবো যে আমার এই গরুটা অসুস্থ হয়েছে, এই গরুটার সমস্যা। মানে এক কথায় আমার গরুর স্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ, আমার যদি একবার চোখ যায় ওদের উপর, আমি বলতে পারবো যে আমার এই গরুটা সুস্থ আছে না অসুস্থ আছে, এ কী চাচ্ছে, এর কোনো প্রবলেম আছে কি না। ইনশাল্লাহ এগুলো আল্লাহর রহমতে আমি ওদের দিকে তাকাইলেই বুঝতে পারি যে আমার গরুটার কোনো সমস্যা আছে কি না। যাই হোক, এই দুনিয়ায় আসলে আমার এতটুকু মানে আমার মনে হয় যে আসলে আমি অনেক হ্যাপি, আমার আসলে অনেক অনেক হ্যাপি আমি। আমার ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেখানে মালিক আমি, শ্রমিকও আমি। আমার একটা খামার আছে, ছোট্ট খামার হলেও এই খামারের মালিক আমি, শ্রমিকও আমি। আমার খামারে প্রতিনিয়তই দুধ উৎপাদন হচ্ছে, প্রতিনিয়তই বাচ্চা উৎপাদন হচ্ছে। মানে এই ব্যাপারগুলো আসলে ভাবলে আমার খুবই ভালো লাগে যে আসলে আলহামদুলিল্লাহ, আসলে এই দুনিয়াতে ভালো থাকার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। তো আমাদের মতো মধ্যবিত্ত যারা, আমাদের আসলে চাহিদা খুবই কম। আমরা যদি মানে অল্প অল্প জিনিসগুলো যদি আমরা সৎভাবে মানে পরিচালনা করতে পারি না, আমাদের আসলে মনে হয় আমরা এই দুনিয়াতে সব থেকে হ্যাপি ব্যক্তি। আসলে আমি যে এই ছোট্ট ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, মানে আমার মনে হয় না আমি কারো অধীনে আছি বা আমাকে কেউ মনে করেন যে অর্ডার করতেছে এটা করো ওইটা করো, মানে একদম মানে কারো মানুষের আন্ডারে কিন্তু আমি নেই। আমার ছোট্ট ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান এগুলার মনে করেন যে এক কথা যখন আমি মালিক তখন আমার খুব ভালো লাগে যে এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিকটা আসলে আমি, আমি নিজে পরিচালনা করতেছি। এই যে খামার, এই খামারের মালিক আমি। মানে যখন ভাবি না ব্যাপারগুলো আসলে খুবই ভালো লাগে। আমি একদম মুক্ত পেশা, মানে আমার কোনো মনে হয় আমি মুক্ত পাখির মতো, মানে একদম যেখানে মন চায় যাইতে পারবো, যেটা মন চায় করতে পারবো, আমাকে কেউ বাধা দেওয়ার মতো নাই, বা আমাকে মনে করেন যে পরিচালনা করবে বা আমাকে অর্ডার করবে বা আমাকে গাইডলাইন দিবে বা আমার মনে করেন যে এটা করো এটা করো, এরকম আসলে কেউ নেই। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি অনেক হ্যাপি। আসলে খামার ছোট্ট হোক, ব্যবসা প্রতিষ্ঠান ছোট হোক, কিন্তু যদি এটার প্রতিষ্ঠানের এই জিনিসগুলো যদি মালিক নিজে হওয়া যায় না, মানে আসলে খুব ভালো লাগে, অন্যরকম একটা গর্ববোধ হয় নিজের মধ্যে। যাই হোক, আরেকটা কথা বলি, আপনারা চাইলে এরকম ছোটো মোটো ব্যবসা প্রতিষ্ঠান খামার করতে পারেন। এগুলোতে আসলে লাভ যদি বলি, আলহামদুলিল্লাহ লাভও অনেক ভালো, প্লাস আপনার মন মানসিকতা এতটাই ভালো থাকবে মানে আপনি বলে বোঝাতে পারবেন না। তবে হ্যাঁ, আরেকটা কথা, এগুলোর মাঝে এগুলো আপনার সৎ ইনকাম, একদম মনে করেন যে হালাল টাকা।
এগুলো যদি আপনি সততার সহিত ধরে রাখতে পারেন না, দেখবেন যে আপনার সম্মান এই সমাজে একদম মানে হাই লেভেলে চলে যাবে। আপনার মনে করেন যে একটা ওয়েট থাকবে, আপনার কথার একটা ওয়েট থাকবে। সৎ মানুষের কিন্তু এই জগতে এখনও সম্মান আছে। আপনি যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করতে পারেন, চলাফেরা করতে পারবেন, দেখবেন আপনার একটা কথার মূল্য অনেক। আপনার কথা কিন্তু কেউ ফেলাইতে পারবে না, আপনাকে সবাই রেসপেক্ট করবে, সম্মান দিবে, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার কাজ করে। খুবই ভালো লাগে এই ব্যাপারটা আমার, যে আমি ছোট্ট বয়সে আমার মানে আমার কীটনাশকের দোকানে এখন 1000 বিঘা জমির রেগুলার ট্রিটমেন্ট দিতেছি আমি। মানে মানুষ আমাকে যে পরিমাণে সম্মান করে, আমি মানুষকে সম্মান করি। মানে সম্মান দিলে আল্লাহ পাক বলছে, যদি তুমি কাউকে সম্মান দাও তাহলে তুমি সম্মান পাবা। এরকম এই বিষয়টা আমি সবসময় মেনে চলার চেষ্টা করি। তবে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে এই ব্যাপারটা যে আসলে মানুষ এই দুনিয়াতে ভালো মানুষের আসলে এখনও দাম আছে, কিন্তু হ্যাঁ, চোখ কান খোলা রেখে চলতে হবে। একেবারে ভালো মানুষ কিন্তু ভালো না, তখন মানুষ পাড়ায় ধরতে পারে। এই জন্য হ্যাঁ, সততা থাকতে হবে মনের মাঝে এবং চলতে হবে পরিবেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে চলাফেরা করতে হবে। যাই হোক, একটা কথা বলি, জীবনে ভালো কিছু করতে গেলে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে এবং সৎ নিয়তে কাজ করতে হবে। ইনশাল্লাহ এটার মাঝে রহমত আসবেই। তবে ছোট থেকে শুরু করেন, একসময় সফলতা আপনাদেরও আসবে ইনশাল্লাহ। আমার যে এই যে ব্যবসা প্রতিষ্ঠানের কথা যদি বলি, যখন আমার মনে হয় যে এই ব্যবসা প্রতিষ্ঠান আমার নিজে হাতে গড়া, এই ব্যবসা প্রতিষ্ঠানটা আমি নিজে মালিক, আমার এখানে মনে করেন যে মানে কেউ কোনো আমাকে মনে অর্ডার করতেছে না, আমি মনে করেন যে খুব সুন্দরভাবে সব কিছু পরিচালনা করতেছি, মন চাইতেছে ঘুরতে যাইতেছি, মন চাইতেছে দোকান খুলতেছি, যা মন চায় তাই করতে পারতেছি। আসলে এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। আর গরুর খামারের কথা যদি বলি, গরুর খামার হচ্ছে আমার একটা ইমোশন, মানে আমি এদের কাছে আসলে দুর্বল হয়ে যাই। এদের মানে এক কথায় আমি বলে বোঝাতে পারবো না, এরা আমার একদম বন্ধুর মতো। মানে সব থেকে যদি আমি কাউকে বেশি ভালোবাসি, মানে যদি বেশি সময় দেই বা মিশি বন্ধুর মধ্যে, তাহলে আমি বলবো যে আমি সবসময় আমার খামারেই বেশিরভাগ সময় থাকি। এদের সাথে বোঝার চেষ্টা, মানে এদের মনের ভাষা বোঝার চেষ্টা করি, এদের সাথে দুষ্টামি ফাইজলামি সব কিছু আমি এদের সাথে করি। মানে এক কথা, আমার আব্বা একটা কথা বলছিল যে, বাবা, আসলে এমনিতে অহেতুক সময় নষ্ট করে কোনো লাভ নাই। তুমি যদি এমনিতে খেলাধুলা করো, এমনিতে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, তুমি 4 আনার টাকাও ইনকাম করতে পারবে না, কোনো লাভ হবে না। আর যদি তোমার গরুগুলাকে তুমি আসো, যদি তাদের সাথে সব সময় থাকো, তাদের তুমি আদর করো, তাদের যদি একটু ঘাস কেটে আনে দাও, তাদের সাথে তাদের ঠিকমতো পরিচর্যা করো, দেখবা এই গরুগুলা থেকে একদিন তুমি ভালো কিছু করতে পারবা। এমনি অহেতু সময় নষ্ট করে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তোমার কোনো লাভ হবে না। এই কথাটা আসলে আমার কানে বাজে। আমি যখন ক্লাস 5-এ পড়ি, তখনই আমার আব্বু এই সব কথাগুলো আমাকে খুব বলতো যে, বাবা, আসলে গরু ছাড়া তুমি দেখো, যদি জমি বিক্রি করতে যাও, দেখবা অনেক সময় লাগবে। তুমি যদি সোনা বিক্রি করতে যাও, সেখানে কিন্তু কাঙ্ক্ষিত টাকা পাবা না। বলবে এ খাত আছে, এ আছে, সে আছে, ক্ষয় হয়ে গেছে, অনেক কথা বলবে। সোনা বিক্রি করতেও কিন্তু অনেক সময় লাগে। কিন্তু তুমি যদি গরু বিক্রি করতে যাও, তুমি যদি খালি মনে করো যে গরুটা বিক্রি করবা, 2-4 ঘন্টার মধ্যে তোমার গরুটা বিক্রি হয়ে যাবে। আসলে সব কিছু হলো সব কিছু বুঝতে হবে। এই দুনিয়াতে বাঁচতে গেলে টাকার খুবই প্রয়োজন। আর টাকা ইনকাম করতে গেলে এই এমনি অহেতু সময় নষ্ট করা যাবে না, বন্ধু বান্ধবের পিছে ঘোরা যাবে না। তুমি সৎভাবে চলবা, সৎ নিয়তে চলবা, এই গরুগুলোর পিছে লেগে থাকো, একদিন তোমার এই গরু থেকে ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। আমার এই বাবার দোয়াটা এখনও আমার মানে কানে বাজে। আমাদের আগের গরুগুলো যদি থাকতো, এতদিন 50টা প্লাস গরু হয়ে যাইতো। আসলে আমরা গরুকে খুবই ভালোবাসি, আমার আব্বু খুব গরুকে খুব ভালোবাসতো, কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়াতে রাখে নাই। যাই হোক, সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। আমার আব্বু শুধু গরু গরু করতো, মনে করেন বাইরে থাকতো, জব করতো। আমাদের কাছ মানে আমি তখন ছোট, আমাকে টাকা দিত, বাবা ভুসি নিয়ে আসো, ফিড নিয়ে আসো, গরুর দুধ দহন করে মনে করেন দিয়ে আসতাম। গরুর পরিচর্যা আমি আম্মু দুইজনে মিলে করতাম, আব্বু তো বাইরে জব করতো। কিন্তু গরুর ক্ষেত্রে সে খুবই দুর্বল ছিল। মানে গরুর কি লাগবে A to Z খালি বলতে দেরি, বা সাথে সাথে টাকা পাঠায় দিত, বাবা এটা লাগবে, আমি বলতাম এটা লাগবে, এটা লাগবে, ক্যালসিয়াম লাগবে, আয়রন লাগবে, এ লাগবে, সে লাগবে, বলতে দেরি, সে সাথে সাথে টাকা পাঠায় দিত। মানে গরুর প্রতি তার এতটাই ভালোবাসা ছিল। আমার আম্মু, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তারা বলে তুই তোর বাবার মতো হয়েছিস, গরু গরু ছাড়া আর কিছুই বুঝিস না। আসলে আমি তাদেরকে বোঝাইতে পারি না যে এরা আমার কতটা ইমোশন। আমি আসলে এরা আমার হ্যাপি থাকার কারণ, এদের সাথে মিশতে আমার খুবই ভালো লাগে, যেটা আমি আসলে আপনাদের বলে বোঝাইতে পারবো না। জানি না আপনারা কি মাইন্ডে নিচ্ছেন। যাই হোক, আমি জাস্ট আমার কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এই জীবনে চলতে গেলে, এই দুনিয়াতে চলতে গেলে অবশ্যই কিছু না কিছু করে খাইতে হবে। সেটা এখন চাকরি হোক, ব্যবসা হোক, কিংবা খামার রিলেটেড হোক, যে কোনো কিছু কৃষিকাজ হোক, করতে হবে। তো আমার কাছে এই পেশাটা খুবই ভালো লাগে, খামার আমার খুবই ভালো লাগে, কৃষিকাজকে আমি খুব সম্মান করি, প্লাস ব্যবসা বাণিজ্য আমার খুবই ভালো লাগে। এগুলাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে আমাদের দেশে অনেক যুব সমাজ আছে যারা এমনিতে অহেতুক ঘুরে বেড়ায়, বাবা মার কথা শোনে না, মানে সব কাজকে তুচ্ছ করে দেখে। তারা মনে করে যে তাদের সব কিছু অটোমেটিক তৈরি হয়ে যাবে, মানে একবারে তারা বড় কিছু করবে, একবারে একটা বিশাল বড় দোকান দিবে, বা একবারে একটা মানে এসআই এর চাকরি করবে, বড় চাকরি করবে, সরকারি চাকরি করবে, বা তারা মনে করে একবারে একটা বিশাল খামার দিবে, 100টা গরুর খামার দিবে, বা বিশাল বড় মুরগির খামার দিবে, বা একবারে 10-20 বিঘা জমি আবাদ করবে। এই রকম চিন্তাধারা তাদের মাঝে। আরে ভাই, স্বপ্ন দেখতে কখনো পয়সা লাগে না। স্বপ্নকে যখন বাস্তবায়ন করতে যাবেন তখন বুঝবেন আসলে কতটা কষ্টকর আর এই দুনিয়াটা কতটা ক্রিটিক্যাল চলাফেরা। আমি মনে করি ওই সব ধান্দা বা ওই সব চিন্তাধারা মাথায় না নিয়ে আসিয়ে ছোট থেকে শুরু করেন, ছোট্ট দুইটা গরু দিয়ে শুরু করেন, ছোট্ট ছোট্ট মানে তুচ্ছ তুচ্ছ জিনিসগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করেন, একসময় আপনার স্বপ্নটা বাস্তবে পরিণত হবে ইনশাআল্লাহ। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার আসলে ফোন নষ্ট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি থেমে নাই, আমি আপনাদের মাঝে ভিডিও তৈরি করতেছি। আমার ভিডিও কোয়ালিটি কিন্তু খুব বেশি একটা এখন ভালো হচ্ছে না, কারণ আমার ফোনটা, আগের যে ফোনটা ছিল ওটা একটু ভালো মানের ছিল, ওইটার ফোনটা নষ্ট হওয়ার কারণে আমার ভিডিওগুলো খুব বেশি কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে না।
তবে তারপরেও আমি চালাই যাইতেছি, কারণ হঠাৎ করে তো আর ফোন কিনতে পারবো না। একটা ভালো মানের ফোন কিনতে গেলে অবশ্যই 40-50 হাজার টাকা লাগবে। এটা তো আর আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হুটহাট করে হবে না, সময় লাগবে। যাই হোক, দোয়া করবেন আমি যেন খুব দ্রুত একটা ফোন কিনতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে আমি খুব দ্রুত চেষ্টা করব ফোন কেনার। যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমার আরও ভিডিও তৈরি করার উৎসাহ জাগবে। আরও আমি ভাববো যে আসলে আমার ভিডিও মানুষ দেখে বা আমার ভিডিওর জন্য কেউ ওয়েট করে, তাহলে আমার আরও ইচ্ছা শক্তি জাগবে, ভালো ভালো জিনিস তৈরি করতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার খামারের জন্য, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন। সে দুনিয়াতে আর নাই, তাই আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।